ভাই, আপনার রসুনের দাম আছে কত বলছে সর্বোচ্চ? 9,500 টাকা পর্যন্ত বলছে। ভাই, বানেশ্বর বাজারে আজকে সর্বোচ্চ কত দাম বলছে আপনার রসুনের?
11,000।
11,000 পর্যন্ত বলছে। আমরা রাজশাহী বানেশ্বর রসুন হাটে এই মুহূর্তে রসুনের দাম জানতেছি। আমরা এখানে বিপুল পরিমাণ রসুনের আমদানি দেখছি। এখানে রসুনের দাম এক একজনের কাছে এক এক রকম দেখতেছি। খুব বড় সাইজের একটা ফ্রেশ রসুন আমরা দেখতে পেলাম। এই রসুনের দামটা জানবো আমরা কৃষকের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে সর্বোচ্চ আজকে আপনার রসুনের দাম? 11,200 টাকা পর্যন্ত বলছে।
হলে যে রসুন হবে, ছোট রসুনের কোয়া দেখেন কি রসুনের এত কোয়া।
আমরা আরেকজন কৃষকের থেকে দামটা জানি।
বাজারে দেখাবো না, এখানে এখানে খাবো, এখানে খাওয়া বাজারে আলাদা ভাবে খাবো না। ভালো হলো বাগুন দুটো বেশি ভালো করছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, কত টাকা দাম বলছে সর্বোচ্চ? 11,000 পর্যন্ত বলছে। ভাই, আপনার রসুন কত বলছে সর্বোচ্চ?
একদম 10,000 কইছে।
10,000 পর্যন্ত বলছে। আমরা রাজশাহী রসুন হাটে রসুনের দাম দেখলাম। এখানে প্রচুর রসুনের আমদানি আজকে। আজকে এই রসুন হাটে প্রচুর পরিমাণে ভিড়। এখন রসুন লাগানোর সিজন, বীজের সময়, তাই এখানে প্রচুর পরিমাণে রসুন আমদানি দেখতে পেলাম। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে আজকে বাজার রসুনের সর্বোচ্চ দাম?
বাজার ভাই 10,000, 10,500।
10,500 পর্যন্ত বলছে।
আমরা একটা অনেক বড় এবং ফ্রেশ একটা রসুন দেখতে পেলাম। এই রসুনের দামটা আমরা কৃষকের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সর্বোচ্চ বানেশ্বর বাজার আছে কত বলছে আপনার রসুনের দাম?
রসুন আমারটা সর্বোচ্চ না, এটার দাম আপনার 11,620 টাকা বলেছে দুই তিনজন। 11,500, 11,000, 11,620 টাকা।
11,600 টাকা পর্যন্ত বলছে এখন পর্যন্ত। 620 টাকা, 11,620 টাকা। আমরা 11,620 টাকা রসুন দেখলাম।
ওই স্লিপ দিয়ে গেছে, নেবো না বলেছে, যাও। আপনার ওই যে
আমরা 11,620 টাকার স্লিপ দেখলাম, উনি বিক্রি করবেন না তাও এই দামে, তাই স্লিপ খেয়ে দিয়েছেন। এই সাইডে কিছু ছোট রসুন ব্যবসায়ী, তারা রসুন কিনে তারা বস্তা প্যাকিং করেন, এবং যারা বড় ব্যবসায়ী তারা রসুনগুলো তাদের নিজস্ব গোডাউনে নিয়ে চলে যান। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে রসুন প্যাকিং করতেছেন। আমরা রয়েছি এলাম এতক্ষণ রাজশাহী বানেশ্বর রসুন হাট।